চাও আমরা সেদার আলোকি তো যদি অদবির দিনটাকে পেতে চাও দই খরা যদি পেঁটে চাও আমরা সেদার আলোকি তো বসুম ধরা তবে জ্ঞানের টিবেছে দাঁড়িয়ে তোমারে দাঁড়ে অ মা সরি যে তো এসই আমি না

ষড়যন্ত্রে বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রে বাধা রুখতে হবে সময়

শান্তি সুখে সোনালি সেদিন আসবে আবার ঐশিয়াল শান্তি সুখে সোনালিশে দিন আসবে আবার পিড়ে ঐশিয়াল সাজবে সমাজ

سلام علیہ وآلہ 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 وآلہ